আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। এই যে একটি ভিডিও আপনারা দেখেন, তারপরে আপনাদের সঙ্গে কথা বলবো।
লাভের আশাই করিনি আমি। আমার স্বপ্নটা হলো আমি যদি হজ করতে পারি, এটাই আমার স্বপ্ন। সৃষ্টিকর্তা সন্তুষ্ট করার জন্যই আমি আর কি যাই হোক এই ইয়ের স্বপ্নটা। রাসুলের রওজা মোবারক জিয়ারত করা লাগবে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্যই আমি আর কি চিন্তা ভাবনা করছি। আর রাসুলের জন্মস্থান পবিত্র নগরী ঘোরার জন্য বা দেখার জন্য, এই জন্যই আর কি চিন্তা ভাবনা আর কি।
আমি দেখছি যে যেভাবে লালন পালন করছে, যে এটার উদ্দেশ্য হলো কি যে ইনি হজে যাবে, এই গরু বেচে 5 লাখ হোক 7 লাখ হোক যাই হোক, মানে ওই হজই খরচ করবে টাকাটা। হ্যাঁ, তা আমরা আশা করি যে তার সৎ উদ্দেশ্যটা যেন পূরণ হয়।
ওর উদ্দেশ্য যাতে পূরণ হয়, আমরা গ্রামবাসী আছি, আমরা সাইডে বাড়ি একই সাথে থাকি আমরা, সেই হিসেবে যাতে ওর উদ্দেশ্য পূরণ হয় এই পর্যন্ত।
ওটা কিনছিলাম তখন থেকে চিন্তা ভাবনা করছিলাম যে যেহেতু আমি হজে যাব, তা নামটা দেবো আমি আর নাম জেল হজ। আমি জেল হজের নাম দিয়েছি। আর জেল হজ দেওয়ার কারণটা হলো আপনি আমার উদ্দেশ্যটা হলো হজ করতে যাওয়া। আর এই মাসেই যেহেতু এই বিদায় হয়ে যাবে, আর এই মাসেই মানে হজের মাস, এই জন্য আমি ওনার নামও দিছি জেল হজ। আমার মহৎ উদ্দেশ্য হলো যাতে নামটাও শখের, গরুটাও আমার শখের, আমি হজ করতে যাব, এটাও আমার একটা খুবই শখ। এই নামে ডাকলে অনেক সময় সারা।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাইটি একটি গরু পালন করেছে। পালন করার পরে কোরবানি ঈদে সে বিক্রয় করে সে টাকা, পুরো টাকা সে হজে চলে যাবে আল্লাহর ঘর দেখার জন্য। আসলে হজ করার জন্য একটি গরু একবার সঠিক, আমার মনে হয় সে একবার সঠিকভাবে লালন পালন করে এবং সঠিকভাবে হজটি পালন করার জন্যই সে এই গরুটি পালন করছে অনেক কষ্ট করে। আল্লাহ তাআলা এই ভাইয়ের হজটি কবুল করে নেক, সেটাই মানে চাইবো এবং কবুল করুক। প্রিয় দর্শক, আসলে একটি ভাই এত কষ্ট করে কতদিন যাবৎ এই গরুটি পালন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, গরুটির চেহারা অনেক সুন্দর হয়েছে এবং ভালো দাম মেয়ে বিক্রয় করবে। এবং আপনারাও এই ভাইটির সঙ্গে, আমি যারা গরুটি ক্রয় করবে, আমি মনে করব ভাইটির সাথে বেশি দামাদামি না করে যদি ন্যায্য দাম দিয়ে গরুটি ক্রয় করে, অবশ্যই ভাইয়ের জন্য অনেক উপকার আসবে। কারণ দামাদামি না করে যদি অল্প মানে সঠিক দামে যদি ক্রয় করে, আল্লাহর ঘরে যাওয়ার জন্য যে সবটুকু সে পাবে তার সঙ্গে আপনারাও শরীক হতে পারেন। দর্শক, আসলে ভাই আল্লাহ তাআলা মনের আশাটি পূরণ করুক এবং সঠিক দামে এই গরুটা বিক্রয় করুক, এটাই মানে ভাইয়ের প্রতি ভালোবাসা থাকবে সব সময়। ভাই আসলে অনেক সুন্দরভাবে গরুটি এত সুন্দর চেহারা তৈরি করছে গরুটি, এবং কোরবানি ঈদে বিক্রয় করার জন্য ভাই যে গরুটি তৈরি করছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং ভাইয়ের ঈদের গরুটি বিক্রি করে যেন ভাই অতি তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি যেন সে আল্লাহর ঘর দেখার জন্য যেতে পারে, তার কাছে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে এই ভাইটি এত সুন্দর করে একটি গরু লালন পালন করে বড় করে হজে যাওয়ার জন্য। আসলে আল্লাহ তাআলার ঘর দেখার জন্য আল্লাহ তাআলার নিয়ামত অনেক সুন্দর এবং আল্লাহ তাআলা এত সুন্দর করে পৃথিবীটি সৃষ্টি করছে, সেটা আসলে এই পৃথিবী মানে কিছু বলার নেই। আল্লাহর কাছে শুধুমাত্র সুস্থ রাখার জন্য শুকরিয়া আদায়। শুধু আমি না, পুরো সকলে যেন আল্লাহ তাআলার কাছে আমরা শুধু চাই আল্লাহ তাআলা যেন আমাদের সুস্থ রাখে, এটাই সবচেয়ে বড় শুকরিয়া আদায় আল্লাহর কাছে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শুভকামনা রইল। নুন্দহ TV Facebook page এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন এবং এই ভাইটির জন্য দোয়া করবেন যেন অতি তাড়াতাড়ি আল্লাহর ঘরে দেখার জন্য যেতে পারে।